না, বেইলায় কলসি কোথায় রাখলি গো? আমি তখন মায়ের কাছে কি জবাব দেব কুমার?
আমরা বহুদিন পরে এসেছি, তাই ঘাটে মন আনন্দে আমরা স্নান করব।
আচ্ছা
ঠিক আছে?
তুই আগে কর।
বহুদিনের পরে সখী গো, ও সখী এলাম না ঘাটে গো আমার সখী সখী গো।
সত্যি
মন আনন্দে করব জানো গো, ও সখী এই না নদী জলে গো আমার সখী সখী গো। নদীর পানি টলমল করে গো, ও সখী দক্ষিণা বাতাসে গো আমার সখী সখী গো। ডাইনে পাহাড় বামে পাহাড় গো, ও সখী মধ্যে আথই নদী গো আমার সখী সখী গো। বহুদিনের পারে সখী গো, ও সখী এলাম না ঘাটে গো আমার সখী সখী গো।
সখী,
বল সখী।
তোর স্নান করা শেষ হয়েছে?
হ্যাঁ, এখন তোকে চান করাবো সখী।
সত্যি?
হ্যাঁ, তুই এখানে বস।
আচ্ছা তোরা সাবান দিয়ে ভালো করে ঘষে মাঞ্জে আমাকে স্নান করিয়ে দে।
ঠিক আছে, সেটা তোমাকে বলতে হবে না, বস এখানে।
এক জগ পানি একটা গ্লাস দিয়ে।
হবিলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দরী বেলা রে। হবিলা সাবান মাখে গাই রে, ওই যে পাতা জলে নাই মা বেলা পাতা মাজন করে, গিরু জলে নাই মা বেলা গিরু মাজন করে রে। গিরু জলে নাই মা বেলা গিরু মাজন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাজন করে রে। হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাজন করে, থোড়া জলে নাই মা বেলা থোড়া মাজন করে রে।
পুরা জলে নাই মা বেলা পুরা ময়লন করে, পেট জলে নাই মা বেলা পেট ময়লন করে গো। পেট জলে নাই মা বেলা পেট ময়লন করে, বুক জলে নাই মা বেলা বুক ময়লন করে গো। বুক জলে নাই মা বেলা বুক ময়লন করে, মুখ জলে নাই মা বেলা মুখ ময়লন করে গো। মুখ জলে নাই মা বেলা মুখ ময়লন করে, কেশ জলে নাই মা বেলা কেশ ময়লন করে গো।
কেশ জলে নাই মা বেলা কেশ ময়লান করে, উপরে থেকে কালো সেরা চোখ ইশারা মারে গো। কেশ জলে নাই মা বেলা কেশ ময়লান করে, উপরে থেকে কালো সেরা চোখ ইশারা মারে গো। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চাইর ডুবের কালে বেলায় কিনার গো। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, পঞ্চ ডুবের কাল বেলা কিনারায় উঠিল গো। বেলা সাবান মাখে গায় রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে
Hello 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 hello.
আহারে সুন্দর বেলা রে। সখী, আমাদের সবারই স্নান করা হয়েছে, চল এবার আমরা চলে যাব।
শোনো বেহুলা,
সে কি, তুমি কি বলতে চাও বলো।
শোনো বেহুলা, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
কি, আমাকে তুমি ভালোবাসো? না না, আমাকে যেতে দাও, মা বকবে।
যেতে দেব না, ভালোবাসার কথা না বললে আমি যেতে দেব না বেহুলা।
আমি তো বলেছি আরেক সময় বলবো।
এখন বলে যাও।
শোনো, অনেক সময় হয়ে গেছে, মা বকবে, আমাদেরকে যেতে দাও।
এই শোনো
বলো কুমার, বলো।
বেহুলা, আমি তোমাকে দুইজন রে যেতে দিতে পারি, কিন্তু একটি কথা শুনবে তোমরা?
কথা? সখী, আমার তো ভয় লাগছে, কি না যেন বলে ফেলে। আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
শোনো বেহুলা, এই যে আমাদের জন্টু আছে না,
জল পড়তাছে।
জি,
জন্টু ওই কোষার দেশে গনে জাদুর খেলা শিখাইছে। ওই
জাদুর খেলা?
জাদুর খেলা দেখবে
সখী, আমি না কখনো জাদু খেলা দেখি নাই, আয় না আজকে জাদু খেলাটা দেখেই যাই।
আরে আমার রে দুঃখটা বুঝছি।
না সখী, অনেকক্ষণ হয় আমরা এসেছি, জাদু খেলার দরকার নেই, চল আমরা চলে যাব।
না সখী, কিছু তো বলি না, আজকে কথাটা বলছি, রাখ না।
আচ্ছা আমার সখী যেহেতু এত করে বলছে, দেখাও তোমাদের জাদুর খেলা।
জাদু দেখার আগে একটা শর্ত আছে।
আবার সেই তোমাদের কি শর্ত?
আঙ্গ জাদু দেখছে তার একবার বিয়ে হইলো, 10 বার বিয়ে হইছে।
কি?
আঙ্গ
আমার তো বিয়েই হয়নি।
আমি সিঙ্গেল আছি, সমস্যা নেই। এটা
কি কইছো?
আবার কই হালাইছি।
আচ্ছা তুমি কি জাদুর খেলা দেখাবে না চলে যাব?
আঙ্গ জাদু দেখলে চোখ মুঞ্জা দেখান লাগবো।
কি সখী বলছি চল চলে যাই, ওরা ওদের মাঝে কোনো পেঁয়াজ আছে বুঝছিস, চল।
আচ্ছা, আমরা চোখ বোঝা যদি জাদু দেখি তাহলে দেখবো কিভাবে?
চোখ দিয়ে জাদু দেখবা না, চোখ বন্ধ করে যখন জাদু দেখবা তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করেই জাদু দেখব। সখী ঠিক আছে, চোখ বন্ধ কর।
আমি যখন 1 2 3 টুকুস করে কলসিটা ভেঙে গেলাম ভাই, এমবি এখন যেমনি এমনি খারেন।
জন্টু দা? এগো পড়া দিছা?
হ্যাঁ
এই যে শোনো, এই জন্টু দা যখন 1 2 3 বলবো তখন তুমি চোখ খুলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ।
1 2 3
না
একের কাম হয়েছে।
ওরে সখী, আমি তোকে বারবার নিষেধ করলাম রে সখী, তুই আমার কথা কিছুতেই শুনলি না। এখন আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দিব সখী? হাই গো, কি কারণে আইলাম না রে সখী, সখী বানিরা আরে করে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে কি জবাব দিব রে সখী?
হাই গো কি কারণে আইলাম না রে সখী, সখী বাণীর আর পুকুরে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে মায়ের কাছে গিয়ে জবাব দেব। হাই গো মাইরা চষি বেরো না রে বাড়ি বেলার বাঙ্গা চো ও কো লসি গো। ও কুমার, তোমার কাছে কি অপরাধ করেছি আমি যে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে? সখী,
হাহি গো ও মাহিরা সি সি বেরো না গো হো বাহারি, হো তোমার বাঙ্গাসি ইকো লসি গো।
কেন আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম কুমার?
হ্যাঁ দেব।
এখন আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব?
হাহি গো কেন্দ্র না কেন দোনা প্রাণের বেইলা হো বেইলা কেন্দে কি ইয়ার করবে গো।
আমি মায়ের কাছে গিয়ে এখন কি জবাব বরে সখী। হাই গো বাড়িতে গেলে লোকে না রে বলবে বেলায় হইছে কলঙ্কিনী গো। আমি যে কিছুতেই সহ্য করতে পারবো না রে সখী, আমি কিছুতেই
হাই গো লোকে দেখব মাইটা না গো কলসি বেইলা দেখবাস অরিনের কলসি গো।
না না কুমার, আমি স্বর্ণের কলসি চাইনি, তুমি আমাকে মাটির কলসি এনে দাও কুমার, না হলে আমি যে বাড়ি গিয়ে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ দিব।
হাই গো বাড়িতে গেলে মায়ে না গো বলবে বেলায় কলসি কোথায় রাখলি গো। আমি তখন মায়ের কাছে কি জবাব দেব কুমার?
হাই গো লোকের মন্দ পুষুর নারে সনরো ও সখী তাহারি হির কাঞ্চো গো।
সখী উনি কি বলছে? আমি যে আর মানুষের কাছে মুখ দেখানোর মতো আমার আর কিচ্ছু রইল না সখী। হাই গো বাড়িতে গেলে লোকে না গো বলবে বেলায় হইছে কলো কিনি গো। হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, কুমার চায়ে মা আটির কলসি গো। ওরে গো কি আমার যে ভিতরটা ফেটে যাচ্ছে সখী। সখী আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দেব সখী? ও গো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ? তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছ।
শোনো বেহুলা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য স্বর্ণের কলসি ঘরে নিয়ে আসছি,
আচ্ছা ঠিক আছে সখী, চল।
তুমি একটু অপেক্ষা করো বেহুলা।
ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, সেখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, না হলে কলসি ছাড়া গেলে মা আমাদেরকে বকবে। সখী অনেকক্ষণ হয়ে গেল, আসছে না, চল তো দেখি।
এই তো বেহুলা, আমি এসে গেছি বেহুলা। শোনো বেহুলা,
বলো কুমার।
ভাঙছিলাম তোমার মাটির কলসি, গড়িয়ে দিলাম স্বর্ণের কলসি। সব লোকে দেখবো মাটির কলসি, তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি।
স্বর্ণে
এই নাও।
সব লোকে দেখবে মাটির কলসি, তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি।
হ্যাঁ বেহুলা, স্বর্ণের কলসি,
সখী
এই নাও বেহুলা।
দেখি। হ্যাঁ আমি তো তাই দেখতে পাচ্ছি সখী, আমিও যে স্বর্ণের কলসি দেখতে পাচ্ছি। ও গো কুমার, নাও তোমার কলসি, আমি আর তুমি দেখলে হবে না, এই নাও তোমার কলসি ফিরিয়ে নাও।
কেন বেহুলা, নিবে না বেহুলা?
শোনো বেহুলা, তোমার যদি বিশ্বাস না হয় তোমার সখীরে দেখাও বেহুলা।
বলো কুমার। সখী দেখতো এটা মাটির না স্বর্ণের?
সখী, আমি যে একটা মাটির কলসি দেখতে পাচ্ছি।
তুইও মাটির কলসি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা তো মাটিরই।
ঠিক আছে কুমার, আমি এই কলসি নিলাম, তাহলে এবার আমি আসি।
ঠিক আছে বেহুলা, আবার দেখা হবে বেহুলা।
সেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসা আমায় রাখো বুকে। ছেমরা তোর প্রেমে আমি পড়েছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। ছেমরা তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসা আমায় রাখো বুকে, কাছে আইসা আমায় রাখো বুকে। ভোলা বাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি সেরা আমি তোকে। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। কাছে আইসাই আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো, আদর দিয়া আমায় রাখো বুকে।
দাদা তোমাকে সাক্ষী রেখে মনটা দিয়েছি দাদা ওই সেরারে। দাদা তোমাকে সাক্ষী রেখে মনটা দিয়েছি দাদা ওই সেরারে। তুমি কেন বুঝো না, আমার কাছে আসো না। তুমি কেন বুঝো না, আমার কাছে আসো না। কাছে আইসা আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না, আদর দিয়া আমায় রাখো বুকে। সখী চল।